তুই মোর বাপ কবু কিনা?
বন্ধু তোর আর মাল খান্নার বন্ধু প্লিজ।
रोम रोम भाइयों।
Mahendra Singh Makulam.
খাবি না খাবি কি
Mahendra Singh Makulam.
কতক্ষণ ধরে বসে আছো? তোর এখন আসার সময় হলো? ফের মালটাও খায় আসছে, বোতলটাও ফেলার সময় হয়নি।
এটাই তো জীবন প্রিয়, এটাই তো জীবন।
ए मंगल भवन मंगल।
তুই মোর বাপ কবু কিনা না তুই মোর সাথে আর দেখা করবা আসবো না।
अच्छा।
মাল চাই আমার, মাল চাই, মাল চাই আমার, মাল চাই, মাল চাই, মাল চাই আমার, মাল চাই আমার, মাল চাই, মাল চাই আমার, মাল চাই, মাল চাই আমার, মাল চাই, মাল চাই আমার, মাল চাই।
তুই মোর বাপ কবু কিনা?
अच्छा ठीक है।
গরুর মতন ডোকরা আছে কেনতে? কি হলো কি হলো কি হলো?
না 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 তেমন কিছু না, বলছি বলবো তো বলবো বাবাকে, অত টেনশন কিসে, বলবো তো।
বলবো বলবো।
ওরে
दिल भर दी दीना दी दीना भाई दी दीना।
रोम रोम भाइयों।
বন্ধু, মাল হলো আমাদের জীবন, মাল ছাড়া কিন্তু আমরা অচল।
অবশ্যই হ্যাঁ, আমরা তো রেগুলার, আমরা কি মাল ছাড়া চলতে পারি? হ্যাঁ ঠিক বলেছো। না মাল লাগবেই।
এই এখানে কি হচ্ছে রে? হ্যাঁ কেন এ তুই হ্যাঁ কি করছিস এখানে তোরা? বেশি মা তো বলে চলে যাবি না, কে দূরে?
আমরা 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 এখানে মাল খাচ্ছি তো কি হয়েছে?
দেখতে পাচ্ছি না মাল খাচ্ছি।
অত কথা কেন?
শালারা দু নম্বরে কাম করে মনে হয়। কি হচ্ছে এখানে? হ্যাঁ
আরে বন্ধু, এটা তো খুশির খবর রে। বন্ধু আমার প্রেমে পড়েছে, ওদেরকেও ডাক দে, খা কি আছে।
আবে সালে
হ্যাঁ ঠিক বলেছিস। এই খাবি?
এই আয় তোরা, বস এখানে বস, চলে বস এখানে, এনজয় কর আজকে।
আয় আয় চল আয়।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে, কি মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি?
रुको जरा। अच्छा
আচ্ছা তাহলে খা তোমরা।
গেলাম আমরা। যাচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ যা, দেখে শুনে যাস।
ठीक है।
তাহলে নাম্বারটা দিস, কথা বলি। বন্ধু যখন প্রেমে পড়ে গেছে, নাকি বন্ধু বলিস?
হ্যাঁ তা তো দিব, কিন্তু তুই কিছু খারাপ মনে করবি না তো?
না না, খারাপ মনে করবো না, বন্ধু আমার প্রেমে পড়ে গেছে, আমি সাহায্য করবো তো।
হ্যাঁ
বন্ধুর পাশে বন্ধুই থাকবে, কে থাকবে?
তুই খারাপ মনে করবি না তো?
একটু না, তুই দে নাম্বারটা দে,
হ্যাঁ দাঁড়া
দে নাম্বার, ঠিকঠাক নাম্বারে লাগা।
এ বন্ধু সেভ করা আছে যে।
আরে এটা তো এটা তো আমার মেয়ের নাম্বার রে।
আমি কিন্তু বলেছিলাম বন্ধু তোকে, তুই খারাপ পাবি নে।
তাই বলে তুই আমার মেয়ের সাথে প্রেম করবি? শালা মাতাল শালা।
তাই কি আমি একাই মাল খাচ্ছি? মাতালটা তুইও।
अबे साले।
আচ্ছা দাঁড়া, আমার মেয়েকে আমি ফোন করি, ওর কি সিদ্ধান্ত, কি বলছে, তারপর হবে ব্যবস্থা।
হ্যাঁ করো।
দাঁড়া। হ্যালো বেটি, বাড়িতে আছিস তুই?
হ্যাঁ বাবা।
শুনিয়া, তুই কি বিপুলক প্রেম করিস?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে প্রেম করি, আমি ওকে ছাড়া বাঁচবো না। তুমি মেনে নিলে নাও, নাহলে আমি চলে যাবো ওর সঙ্গে।
ए जी मंगल भवन मंगल।
বন্ধু, তোর আর মাল খান বন্ধু, প্লিজ বন্ধু, তোর আর মাল খান নান, আমার একটাই বেটি বুঝেই পাচ্ছেন, তোর আর মাল খান নান প্লিজ, তোমার পাও ধরি করছি প্লিজ বন্ধু, তোর আর মাল খান নান।
আচ্ছা মাল খাবো না, কিন্তু একটা শর্ত আছে।
বল বন্ধু, তোর কি শর্ত বল।
তা শর্তটা হলো আমাকে একটা ফরচুনার দিতে হবে।
No, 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 no.